অনেকে এই ইলিশের ছবি দেখে বুঝতে পারছেন যে আজকে আমরা কোথায় চলে আসছি। হ্যাঁ, আজকে আমরা চলে আসছি প্রিয় জেলা চাঁদপুর, যা সবাই এক নামে চিনে ইলিশের বাড়ি চাঁদপুর হিসেবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি চলে আসলাম আপনাদের চাঁদপুর বড় স্টেশন, যা আমরা অনেকে এক নামে চিনি চাঁদপুর ঠোঁটা হিসাবে। আর আমার সাথে আছে আমার জ্যাঠতো ভাই সজীব। হাই। বর্তমানে আমি যেখানে হাঁটতেছি এটা হলো আমাদের চাঁদপুর বড় স্টেশন। আপনারা যদি চট্টগ্রাম অথবা কুমিল্লা থেকে আমাদের এই চাঁদপুর আসেন, সরাসরি রেল লাইনে চলে আসতে পারবেন এই চাঁদপুর বড় স্টেশনে। আর চাঁদপুর ঘুরতে এসে বড় স্টেশন আসেননি এমন লোক খুবই কমই পাওয়া যায়। পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া এই তিন নদীর মিলনস্থলটি মূল হেড নামেও পরিচিত লাভ করেছে। আর ঢাকা থেকেও সরাসরি চলে আসতে পারেন আমাদের চাঁদপুরে। ঢাকার সদরঘাট লঞ্চ টার্মিনাল হতে প্রতিদিন সকাল 7টার পর 1 ঘন্টা পর পর চাঁদপুরের উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে আসে। মোহনার এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন অসংখ্য পর্যটক চাঁদপুরের বিভিন্ন স্থান থেকে এসে ভিড় করেন। আর এই মোহনায় এসে আপনি চাইলেই ট্রলার, স্পিড বোট কিংবা ডিঙ্গি নৌকা করে তিন নদীর মোহনা এবং মিনি কক্সবাজার ঘুরে আসতে পারবেন। এই ক্লান্ত দুপুরে চলে আসলাম আমরা তিন নদীর মোহনায় একটু প্রশান্তি নেওয়ার জন্য। তো অনেকক্ষণ যাবৎ ঘোরাঘুরি করছি আমরা এই তিন নদীর মোহনায়। এখন আমরা এখান থেকে চলে যাব। তো সে কারণে একটি রিক্সা ভাড়া করলাম, রিক্সা করে চলে যাবো আমরা কালীবাড়ি, কারণ কালীবাড়ি আমাদের সিএনজি স্টেশন। কালীবাড়ি যাওয়ার সময় আপনি এত সুন্দর ভিউ দেখতে পারবেন। জানি না আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে, যদি অবশ্যই ভালো লাগে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
মন হলে দাঁড়িয়ে একবার দেখো সঙ্গোপন।